আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে নর এবং নারীবাচক শব্দ। এর মধ্যে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা, এটা হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দগুলো। আমি এটা মনে রাখার জন্য একটা বিষয় এখানে লিখে নিয়েছি, একটা ছন্দ লিখে নিয়েছি। এটা হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থায় পীর, দরবেশ ও মৌলানাদের কোনো স্থান নেই, কোনো স্থান নেই। কারণ এখানে সেনাপতি এবং দলপতির সাহায্যে বিচারপতির মাধ্যমে যোদ্ধাদের বিচার করানো হয়। তাই কবিরাজের মাধ্যমে যেমন জিন তাড়ানোর সুযোগ নেই, তেমনি অকৃতদার কৃতদার সেজে ঢাক বাজানোর সুযোগ নেই। তো এখানে আমরা নিত্য পুরুষবাচক শব্দগুলো আইডেন্টিফাই করব। তো প্রথমে হচ্ছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সরকার, পীর, দরবেশ, মৌলানা, সেনাপতি, দলপতি, বিচারপতি, যোদ্ধা, কবিরাজ, জিন, অকৃতদার, কৃতদার, ঢাক অর্থাৎ ঢাকি, ঢাকি। আচ্ছা, 15। এই যে 15টা শব্দ, এগুলো হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। এগুলো বিভিন্ন পরীক্ষায়, ক্যাডেট, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় আমরা এগুলোর মধ্যে থেকে পেয়ে থাকি। তো অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। যদি এর সাথে কেউ যুক্ত থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।